তোমার অতীত নিয়ে আমার কিছু জানবার বিন্দুমাত্র ইচ্ছা নেই, তবুও যদি কখনো প্রাক্তনের কথা ভেবে ভীষণভাবে কান্না পায়, তখন না হয় আমার বুকের শার্ট ভিজিয়ে
তোমার অতীত নিয়ে আমার কিছু জানবার বিন্দুমাত্র ইচ্ছা নেই, তবুও যদি কখনো তোমার অতীত নিয়ে আমার কিছু জানবার ভীষণভাবে কান্না বিন্দুমাত্র ইচ্ছা নেই, তখন না হয় তবুও যদি কখনো।
অন্ধকারে যদি ভয় পাও সেখানে হাতটা শক্ত করে চেপে ধরো। যদি ঘুম না আসে তাহলে আমার কাছে তোমার প্রিয় চন্দ্রবিন্দু ও অনুপমের গান শুনে শুতে যেও। তোমার কাছে বেশি কিছু চাইবো না, শুধু চাইবো একটা সন্ধ্যা, শুধু চাইবো কিছু মুহূর্ত, কিছুটা সময়। চাইবো না যে তুমি খুব অসাধারণ হও, কারণ তুমি সাধারণই খুব সুন্দর। তুমি না হয় তোমার কালো টিপ আর কাজল নিয়ে থেকো। আর একটা ছোট্ট অনুরোধ, ক্লান্ত হয়ে ঘরে ফেরার পর তোমার কোলেই মাথা রেখে ঘুমোতে দিও। আমি ইদানিং বুঝতে শিখেছি, মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভেতর জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো। এসব নিয়ে থাকতে থাকতেও কোনো ঘুম না আসা রাতে হঠাৎ করে খুব একলা একলা লাগে। পাশ বালিশকে জড়িয়ে ধরে জমানো জল ঝরিয়ে ফেলা ভালো, তবু মানুষের সাথে মেশা ভালো নয়, কারণ মানুষ মিশে যাওয়ার পরে পিষে দিয়ে যায়।
তোমারে দেখলে হাতটা এত পোড়ায় কেন আরশি, গায়ে কেমন জানি জ্বর আসা যায়। তোমারে দেখতে না পাইরা আমার চোখ দুইটা ঘুমের ভেতর ডুইবা যায়। দেখার পরেই সে সচেতন হইয়া বুঝাইতে চায় তোমারে না দেখতে পারার দুঃখটা। এটা টের পাও তুমি? পাইলে বোধ হয় ভালোবাসতা, আমারে ডাকার মতো পরিচয় হইতো একটা, মিটায় দিতা এই দুঃখী জীবনে সুখের লেনদেন। আরশি, তোমারে দেখলে আত্মাটা এত পোড়ায় কেন? তোমারে দেখলে আত্মাটা এত পোড়ায় কেন আরশি? আমি ইদানিং বুঝতে শিখেছি, মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভেতর জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো। এসব নিয়ে থাকতে থাকতেও কোনো ঘুম না আসা রাতে হঠাৎ করে খুব একলা একলা লাগে। পাশ বালিশকে জড়িয়ে ধরে জমানো জল ঝরিয়ে ফেলা ভালো, তবু মানুষের সাথে মেশা ভালো নয়। কারণ মানুষ মিশে যাওয়ার পরে পিষে দিয়ে যায়। প্রিয় মোনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে তেমন নামাজ রোজা রাখি নাই, রমজান মাসেও লুকায় লুকায় চা বিড়ি খাইছি। সুযোগ পাইলে এরে ওরে হালকা মালিশ কইরা দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দু হাত তুইলা মরা কান্না কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার করে আসলেও পরকালে কেউ আমার টর্চার করতেছে না।
তুমি এত কান্দো কেন মোনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে, মাইরে কোনো ভাইটামিন নাই মোনা। ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়া আমার তেমন কোনো মাথা ব্যথা নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মোনা। তোমার স্নেহ কইরা একটা আবদার করি, এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাকেরের চিন্তা করার মতো ফালতু কাজ এখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবাম না। ভুইলা যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্টন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্টন করতে পারে না। আমারে তুমি পার্টন কইর না। হাওয়া মে উঠতা চায় গানটা গাইয়া একটা লাল দোপাট্টা মতন আমারে তুমি উড়াইয়া দিও মোনা, আমারে তুমি উড়াইয়া দিও। যে মানুষগুলো রাত জাগে তারা এমনি এমনি রাত জাগে না, কেউ তাদেরকে রাত জাগা শেখায়। একটা সময় রাত জাগাটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন দিনের আলোর চেয়ে রাতের কুৎসিত অন্ধকারটা তাদের কাছে বেশি আপন লাগে। রাত নামলে রাতের ঘাড় ও অন্ধকারে সে মানুষগুলো স্বস্তি বোধ করে। মানুষ অভ্যাসের দাস। একবার কোনো কিছু অভ্যাস হয়ে গেলে সেটা থেকে সহজে বেরিয়ে আসতে পারে না। যে মানুষগুলো তোমাকে রাত জাগা শেখায় সে মানুষগুলো কিন্তু তোমার মতো রাত জাগে না, তারা তৃপ্তি নিয়ে ঘুমায়। আর তোমার নগরে নিয়ম করে দিয়ে যায় রাত জেগে তাকে নিয়ে ভাবতে হবে। তুমিও বোকার মতো তার নিয়মে বিশ্বাস ঢেলে রজনীর পর রজনী পূজা করে যাও।
একবার ভেবে দেখো, যে মানুষটা তোমার সুন্দর চোখ আর চেহারার টানে আকৃষ্ট হয়েছে, তুমি রাত জেগে চোখ আর চেহারার জৌলুস হারিয়ে ফেললে সে মানুষটা আর তোমার হয়ে থাকবে না। তুমি তখন সম্পর্কের দোহাই দিয়ে সে মানুষটার কাছে বিন্দু মাত্র আশ্রয় পাবে না। যে যাই বলুক, ভালোবাসা দিয়ে কুকুর বিড়ালকে পোষ মানানো যায়, কিন্তু কিন্তু মানুষকে না। মানুষ পোষ মানে অন্য কিছুতে। একটা কথা মিলিয়ে নিও, এই সমাজে একজন নিষ্পাপ বাচ্চা তার আত্মীয় স্বজনদের কাছ থেকে কতটুকু আদর পাবে সেটাও কিন্তু নির্ভর করে বাচ্চাটার বাবার অর্থনৈতিক অবস্থার উপর। বিশ্বাস করো, এখন তোমাকে যে মানুষটা রাত জাগা শেখাচ্ছে, রাত জেগে ঘন্টার পর ঘন্টা কথা বলে তোমার চেহারার বারোটা বাজাচ্ছে, একটা সময় সে মানুষটার কাছে তোমার কোনো মূল্য থাকবে না। উল্টো সে তোমাকে অপবাদ দিয়ে চলে যাবে, আর বিনিময়ে তুমি পাবে নিশাচর প্রাণীর খেতাব।
1 কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল। তোমাকে একটিবার দেখতে পাবো এই ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর। ছুটে যাব নাগরাজ্যে, পাতালপুরীতে, কিংবা বোমারু বিমানুরা শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব। কাটা তার ডিঙাবো সহজে, লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে কোনো বৃহস্পতিবার। আর 1 কোটি বছর তোমাকে দেখি না, আর 1 কোটি বছর তোমাকে দেখি না।
তোমাকে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যেত। সব কথা।